বহুল বিতর্কিত টু চাইল্ড বেনিফিট ক্যাপ সম্পর্কে সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি, এমনটি জানিয়েছেন ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রাইনার। তবে রিফর্ম ইউকের প্রধান নাইজেল ফারাজ বলেছেন, তারা ক্ষমতায় গেলে এটি বাতিল করবে। বিগত কয়েকদিন ধরে টু চাইল্ড বেনিফিট ক্যাপ নিয়ে ব্রিটেনের রাজনৈতিক অঙ্গন বেশ সরগরম। বিশেষ করে চাইল্ড পভার্টি স্ট্র্যাটেজি যেটি প্রকাশ করার কথা ছিল, সেটি প্রকাশের সময় পিছিয়ে দিয়ে আগামী শরৎকালে করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই কারণে এই বিষয়টি সামনে এসেছে, কারণ যুক্তরাজ্যে গত বছরের হিসাব মতে 4.5 মিলিয়ন শিশু দারিদ্রতার মধ্যে বসবাস করছে, যার অন্যতম কারণ হচ্ছে টু চাইল্ড বেনিফিট ক্যাপ করা, যেটি করেছিল বিগত কনজারভেটিভ সরকার, যেখানে বলা হয়েছিল 2017 সালের পরে যুক্তরাজ্যে যেসব শিশু জন্মগ্রহণ করবে, সেক্ষেত্রে তৃতীয় এবং এর পরবর্তী সন্তানের জন্য কোনো পিতামাতা ইউনিভার্সাল ক্রেডিট সহ অন্যান্য বেনিফিট ক্লেম করতে পারবেন না। এরপর থেকে যুক্তরাজ্যে শিশু দারিদ্রতার সংখ্যা বেড়ে যাচ্ছে এবং গত বছর এটি গিয়ে দাঁড়িয়েছিল 4.5 মিলিয়নে। এই অবস্থায় আজকে বিবিসির সাথে এক সাক্ষাৎকারে ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রাইনার তিনি বলেছেন, সরকার যেটি করেছে এখনও পর্যন্ত সেটি সঠিক, তবে টু চাইল্ড বেনিফিট ক্যাপটি বাতিল করবে কিনা সে ব্যাপারে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। এক্ষেত্রে এটি বাতিল সহ অন্যান্য বেশ কিছু পদক্ষেপের কথা সরকার চিন্তা করছে, যার মাধ্যমে শিশু দারিদ্রতার হার কমানো সম্ভব হয়। এবং বলা হয়েছে, প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার তিনি ব্যক্তিগতভাবে বলেছেন, তিনি চান এটি বাতিল করা হোক এবং এই জন্য তিনি সরকারের অর্থ মন্ত্রণালয়কে 3.5 বিলিয়ন পাউন্ড ফান্ড করার জন্য তিনি বলেছেন। যদিও সরকারিভাবে এ ধরনের কোনো কথা এখনও বলা হয়নি কিংবা এ ধরনের কোনো সিদ্ধান্ত এখনও আসেনি। অন্যদিকে নাইজেল ফারাজ তিনি বলেছেন, তিনি টু চাইল্ড বেনিফিট ক্যাপ সেটি বাতিল করবেন যদি তাদের দল ক্ষমতায় যেতে পারে। এবং এই ব্যাপারে অ্যাঞ্জেলা রাইনার যদিও বলেছেন, ফারাজ অনেক বিষয় নিয়ে কথা বলে, কিন্তু আসলে কতটুকু তিনি বাস্তবায়িত করতে পারেন সেটি এখনও পরীক্ষা করা সম্ভব হয়নি। অন্যদিকে কনজারভেটিভ লিডার কেমি বাডেনক তিনি বলেছেন, ফারাজ যেটি বলেছেন সেটি একটি ননসেন্স এবং যেটি লোকজন শুধুমাত্র প্রমিস করতেছে, যেগুলো আসলে পূরণ করা সম্ভব নয় এবং সেই জন্যই আসলে তারা টু চাইল্ড বেনিফিট ক্যাপ দিয়েছিল কনজারভেটিভ সরকার এবং বর্তমান অবস্থায় যুক্তরাজ্যের অর্থনীতিকে গতিশীল করতে সে ধরনের পদক্ষেপগুলো নেওয়া দরকার ছিল এবং বর্তমানেও এটি চালু থাকবে। তবে অন্যান্য বিষয়ে চাইল্ড পভার্টি নিয়ন্ত্রণে সরকারকে অন্যান্য পদক্ষেপ নেওয়ার তিনি দাবি জানিয়েছেন। Sarwar Hossain, Top News, London.